রাতের নরম বাতাসে আজ এক নতুন গল্পের গন্ধ, পদ্মফুলের মতো নীরব অথচ গভীর, তীব্র আর অজানা। আজ শুরু হতে যাচ্ছে পদ্মমীর, ইলমা বেহরোজের লেখা আমির হাওলাদারের গল্প অবলম্বনে এক প্রেম, প্রতারণা আর নিয়তির রুদ্ধশ্বাস কাহিনী। এতদিন আমরা শুনেছি পদ্মজার কথা, আজ শুনবো আমির হাওলাদারের গল্পটি, যেখানে হয়তো আমরা খুঁজে পাবো আমিরের অনুভূতি, হয়তো হারিয়ে যাব তার জগতে। হ্যালো বন্ধুরা, আমি রোকসানা আছি তোমাদের সাথে। আজ Roksanas Life Canvas এ শুরু করছি ইলমা বেহরোজের পদ্মমীর উপন্যাসের প্রথম ও দ্বিতীয় পর্ব। যেহেতু পর্বগুলো একটু ছোট ছোট, তাই দুই পর্ব একসাথে। চলো শুরু করি সেই যাত্রা যেখানে ভালোবাসা আর অভিশাপ পাশাপাশি হাঁটে। পর্ব এক। ভয়াতুর ষোড়শী মেয়েটি কাপা গলায় বলল, কে আপনি? খালি বাড়িতে কেন ঢুকেছেন? কালো ছায়াটি থেকে কোনো জবাব না পেয়ে পুনরায় ভেজা কণ্ঠে বলল, বলুন না কি আপনি? হঠাৎ একটি ম্যাচের কাঠি জ্বলে উঠল। সেই আলোয় দুটো গভীর কালো চোখ বিভ্রম নিয়ে তাকিয়ে রইল ওর দিকে। শীতল স্পষ্ট কণ্ঠে চোখের মালিক বলল, আমির হাওলাদার। দৈবাৎ দমকা হাওয়ায় আগুনের শিখা নড়ে ওঠে। হলুদ আলোয় আমির আবিষ্কার করে পদ্মজার দুই চোখ দিয়ে রক্ত নির্গত হচ্ছে। কিছু বুঝে ওঠার পূর্বে কতগুলো কালো হাত অক্টোপাসের মতো আঁকড়ে ধরে পদ্মজাকে, টেনে নিয়ে যেতে থাকে অন্ধকার গহ্বরে। আমির পিছু নিতে গিয়ে টের পেল কেউ তাকে ধরে রেখেছে। সে প্রাণপণে ছোটার চেষ্টা করে, গগন কাঁপিয়ে চিৎকার করে, পদ্মবতী! ধরফড়িয়ে উঠে বসে আমির। ওর হৃৎপিণ্ডের কম্পন এবং শ্বাস প্রশ্বাস দ্রুত চলছে, শরীর থেকে দরদর করে ঘাম ঝরছে, বিন্দু বিন্দু ফোটার মতো ঘাম জমাট বেঁধে রয়েছে চিবুকে। অসহিষ্ণু চোখে ডানে বামে তাকিয়ে নিজেকে একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্টে আবিষ্কার করল। স্মৃতি হাতড়ে খুঁজে পেল দুই সপ্তাহ ধরে ও কুয়েতে আছে। এতক্ষণ তাহলে দুঃস্বপ্ন দেখছিল। আমির দুই হাতে মুখ ঢেকে দীর্ঘশ্বাস ছাড়ল। বুকের ভেতর কি এক অঙ্কিতা বিরাজ করছে। কেমন আছে পদ্মজা? আমির হাত বাড়িয়ে বালিশের নিচ থেকে একটা ছবি বের করলো। ছবিতে ড্রয়িং রুমের সোফায় শুয়ে বই পড়ছে পদ্মজা। তার লম্বা বিনুনি মেঝে ছুঁই ছুঁই, পরনের শাড়ি গোলাপি রঙের। কত সুন্দর নারী সে, কি ভীষণ মায়াবী। ছবিটির দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থেকে আমির সিদ্ধান্ত নিল দুই দিনের মধ্যে দেশে ফিরবে। আরও এক সপ্তাহ কুয়েত থাকার কথা ছিল, কিন্তু পদ্মজার শূন্যতা ক্রমে তাকে উন্মাদ করে তুলেছে। হুটহাট বিষণ্ণ হয়ে পড়ছে। আর দূরে নয়, দ্রুত ফিরতে হবে। তখন মধ্যরাত। দুটো বেডরুম ও ডাইনিং ড্রয়িং নিয়ে অ্যাপার্টমেন্টটি। আমির যে রুমটিতে আছে সেটি সাদা রঙের। রুমে বিশাল ডাবল বেড, বিছানার চাদর সাদা। রাতে অ্যাপার্টমেন্টে ফিরে গোসল সেরে রোব পরিহিত অবস্থায় ঘুমিয়ে পড়েছিল। জাগলো দুঃস্বপ্ন দেখে সিগারেট হাতে নিয়ে কাচের বিশাল জানালার নিকটে গিয়ে দাঁড়ালো আমির। তখন দরজা টোকা পড়ে, উর্দু ভাষায় ভেসে আসে, আসতে পারি?
আমিরের অনুমতির অপেক্ষা করল না নারীটি, দরজা ঠেলে ভেতরে চলে আসে। রুমে তখন আবছা আলো, তার পরনে ঘুমের ছোট পোশাক, পোশাক বলেও ভুল হবে, এক টুকরো কাপড়। রক্ত উষ্ণ করে দেওয়ার মতো সুন্দর সে। তার সবচেয়ে বড় পরিচয় সে বিখ্যাত ইয়াকি শাফির রক্ষিতা। ইয়াকি শাফি ঔষধ শিল্পের সেরা দশ ব্যবসায়ীর মধ্যে একজন। তার কোম্পানির শাখা রয়েছে একশোরও অধিক দেশে। এসব কিছুর আড়ালেও রয়েছে তার আরেকটি রাজত্ব, বিশ্বের বৃহৎ মাদক ল্যাব, যেখানে মাদক প্রস্তুত করা হয়। তার অনেকগুলো ল্যাবের মধ্যে প্রধান ল্যাবটি তৈরি করা হয়েছে একটি দ্বীপের বহু বছর পুরনো বাড়ির বেজমেন্টে, যেখানে কাজ করে ছয়শোরও অধিক কর্মচারী। ইয়াকি শাফি দেখতে মাঝারি আকারের, চওড়া কাঁধ, গায়ের রং ফর্সা, খাড়া নাক, ধূসর চোখে ঠিকরে পড়া বুদ্ধিমত্তা। অপরাধ জগতের মানুষ তাকে হাস্তান নামে চিনে। খুব কম মানুষই তার আসল নাম এবং পরিচয় জানে। যারা জানে তারা ইয়াকি শাফির বিশ্বস্ত ও পছন্দের। তিনি হঠাৎ সিদ্ধান্ত নিয়েছেন মাদক প্রস্তুত করা কর্মচারীদের মনোরঞ্জনের জন্য প্রতিটি ল্যাবে একটি করে হেরেমের ব্যবস্থা করবেন। সেখানে থাকবে অসংখ্য সুন্দরী নারীরা, যাদের এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে আজীবনের জন্য চলে আসতে হবে। কখনো সেই ল্যাব থেকে ফিরতে পারবে না। যে যে কোনো নারী এই শর্ত মেনে নেবে না। ইয়াকি শাফির প্রয়োজনের কথা কানে যেতেই বেশ কয়েকটি দেশের নারী ব্যবসায়ী এগিয়ে আসে। তাদের মধ্যে একজন আমির হাওলাদার। বিপুল পরিমাণ অর্থ উপার্জনের সম্ভাবনাকে অবহেলা করা যায়? কুয়েত আসতে তার কিছুদিন বিলম্ব হয়েছে, ফলস্বরূপ সুযোগটি অন্য আরেকজন প্রায় ছিনিয়ে নিচ্ছিল, কিন্তু শেষ অবধি নিজের বুদ্ধিমত্তা ও চতুরতা দিয়ে সুযোগটি নিজের করে নিয়েছে। ইয়াকি শাফির সঙ্গে এটা তার পঞ্চম ডিল। আমির কিছু বলার পূর্বে মেয়েটি তার কাছে এসে বুকে এক হাত রেখে কামুক চোখে তাকালো। আমির সিগারেট জ্বালাতে অন্যদিকে ফিরতেই মেয়েটি পিছন থেকে তাকে জড়িয়ে ধরে চুমু খেলো ঘাড়ে। পর্ব দুই। ফিসফিসিয়ে বলল, ইয়াকির পার্টনার করে দেব তোমায়। আমিরের কোনো ভাবান্তর নেই। সে সিগারেটে আগুন ধরিয়ে মৃদু গলায় বলল, অভিয়া, ইয়াকি শাফি জানলে? অভিয়া আমিরের মুখ চেপে ধরল, গভীর আদরের সঙ্গে আলিঙ্গন করে বলল, যেদিন তোমাকে প্রথম দেখি, তোমার দৃষ্টিতে থাকা শক্তির প্রাচুর্য, তোমার কথা বলার দৃঢ়তা, তোমার থুতনির এই কাটা দাগ আমার হৃদয় নাড়িয়ে দেয়। আমি তোমার প্রেমে পড়ে যাই। অভিয়া ও আমিরের আজই সরাসরি প্রথম কথা হলো। যতবার সে এখানে এসেছে ইয়াকি শাফির পাশে অভিয়াকে দেখেছে। প্রতিবারই খেয়াল করেছে অভিয়া তার দিকে অদ্ভুত চোখে তাকায়। অভিয়ার কামনা বাসনা সে বহু আগে টের পেয়েছে। চোখাচোখি যেন কত কথা বলে এই নারী। ইয়াকি শাফি যদি এই সংবাদ পায় সঙ্গে সঙ্গে অভিয়াকে হত্যা করবে, তবুও কেন এই ঝুঁকি নিল? অভিয়া আরও ঘনিষ্ঠ হয়ে দাঁড়ায়। তার দুরন্ত যৌবন, মেদহীন নিখুঁত দেহ, ইয়াকি শাফির মতো সম্রাটের প্রিয় রক্ষিতা নিঃসন্দেহে রূপবতী ও গুণবতী সে। আমির মৃদুস্বরে বলল, তুমি গ্রিক দেবীর মতো সুন্দর, কিন্তু আমি আগ্রহ পাচ্ছি না।
আমিরের ঠোঁটে অভিয়ার উত্তপ্ত নিঃশ্বাস পড়ছে। ফিসফিসে বলল, আগ্রহ বাড়ানোর সুযোগ দাও। কথা শেষ করেই সে আমিরের ঠোঁটে চুমু খেলো। রোব খুলতে গেলেই তাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিল আমির। অভিয়া অবাক হয়ে তাকালো আমিরের দিকে। তার দর্শন যে কোনো পুরুষের মাথা ঘুরিয়ে দেয়। এমন কোনো পুরুষ নেই যে অভিয়াকে দেখার পর মনে মনে তাকে কামনা করেনি। এমন এক নারী সে যাকে ইয়াকি সাফি ছাড়া কারো সাহস নেই ছুঁয়ে দেখার। অথচ আমিরের হৃদয় শরীর দুটোই স্থির। অভিয়া বিস্মিত নয়নে তাকে বলল, তুমি সমকামী? আমির না হেসে পারল না। সিগারেটের ধোঁয়া ছেড়ে বলল, মোটেও না। গাঢ় সবুজ চোখ দিয়ে আমিরকে কয়েক সেকেন্ড পরখ করলো অভিয়া। ধীরে ধীরে বলল, স্ত্রীকে ভালোবাসো? আমির হাসল। অভিয়া উত্তর পেয়ে গেল, নারী ব্যবসায় জড়িত পুরুষ কোনো নারীকে ভালোবেসে নিজেকে অন্য নারী থেকে, তার মতো নারী থেকে দূরে রাখছে। সে কি আমার থেকেও সুন্দর? বলল অভিয়া। সিগারেটের ছাই ঝেড়ে আমির বলল, পৃথিবীর সব নারীর থেকে সুন্দর। তার চোখ মুখ চিকচিক করছে। অভিয়া আগ্রহবোধ থেকে বলল, কেমন সে? রাতের খাবার ডাইনিং রুমে সাজানো, অভিয়া সঙ্গে করে নিয়ে এসেছে। আমির সিগারেট ফেলে ডাইনিং রুমের দিকে যায়। অভিয়া পিছু পিছু গেল। আমির চেয়ার টেনে বলল, বসো। অভিয়া পাশের চেয়ার টেনে বসলো। আমির বলল, নিখুঁত। ভেতরে বাইরে ডানে বামে সামনে পেছনে সব রূপে সব পোশাকে সে নিখুঁত। তার মতো কেউ নেই। তার রূপের কোনো বর্ণনা হয় না, গুণের কোনো শেষ নেই। আমি তার ব্যাখ্যার যোগ্য নই। তোমার মতো কাউকে বউয়ের প্রশংসা করতে দেখিনি। অন্যদের আমার বউর মতো বউ নেই। আমির গর্বের হাসি হাসল। অভিয়া বিস্ময় নিয়ে দেখছে তাকে। যে জগতে তার বাস সেই জগতে এমন ভালোবাসা নেই, সে দেখেনি। সত্যি কি এত সুন্দর, নাকি সবটাই ভালোবাসার জন্য বলছো? তুমি যদি তাকে দেখতে, কিন্তু কখনো দেখতে পাবে না। কেন? তোমার মতো মেয়েদের সে ঘৃণা করে। কথাটি শুনে অভিয়ার চোখ মুখ লাল হয়ে যায়, রাগ হয়, কিন্তু আমিরকে সে কিছু বলবে না। মানুষটা তার প্রিয়। শুধু বলল, যার স্বামী নারী ব্যবসায় জড়িত সে আমাকে ঘৃণা করার মতো নিশ্চয়ই না। আমির কিছু বলল না। সে কখনো কাউকে পদ্মজার কথা বলে না, নাম বলে না। পদ্মজার কাছে তার নারী ব্যবসা অপ্রকাশিত তা জানা না। প্রসঙ্গে এড়িয়ে বলল, ইয়াকি সাফির জানার আগে ফিরে যাও। অভিয়া বিষণ্ণ হয়ে জানালার বাইরে তাকিয়ে বলল, আমি তাকে ভালোবাসি না, অথচ তার মনোরঞ্জন করে পুরো জীবন কাটাতে হবে। আমার সব আছে, শুধু। অভিয়ার গলা নিভে এলো। সে হাসার চেষ্টা করলো, মাতোয়ারা হয়েছিলাম যে ইয়াকির থাকতেও তোমার প্রেমে বেডরুম ছেড়ে জীবনের ঝুঁকি নিয়ে তোমার কাছে চলে এসেছি। নিজেকে আটকাতে পারিনি। ছোট থেকেই মেয়েরা আমাকে ঈর্ষা করত। এই প্রথম কোনো নারীকে, তোমার স্ত্রীকে ভীষণ ঈর্ষা হচ্ছে। অভিয়া আবেগপ্রবণ হয়ে পড়েছে। আমির দয়াবান নয়, তাই সামনে থাকা সুন্দরী নারীটির দুঃখের কথা কোনো প্রভাব ফেলল না তার উপর। সে এক মনে খাচ্ছে। অভিয়া পলকহীন চোখে অনেকক্ষণ আমিরকে দেখল। তার অভিজ্ঞ চোখ বুঝতে পারল আমির টলবে না। উঠে দাঁড়ায় চলে যেতে। আমির বলল, গাড়ি আছে? জবাব দিল না সে। অ্যাপার্টমেন্ট ছেড়ে নিশ্চুপে বেরিয়ে গেল। হেরে গেছে। অজানা কোনো এক নারীর কাছে দেবীর মতো সুন্দর অভিয়া হেরে গেছে।
এই ছিল পদ্মমীর উপন্যাসের আজকের অধ্যায়। পদ্মমীরের জীবনের অধ্যায় তো কেবল শুরু হলো, সামনে আরও অনেক গোপন দরজা, অনেক অজানা মুখোশ খুলবে। গল্পটা কেমন লাগলো জানিও কমেন্টে। তোমাদের প্রতিটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আমার পরের গল্প বলার প্রেরণা হয়ে ওঠে। আগামী পর্বে দেখা হবে নতুন মোড়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো আর গল্পকে ভালোবেসো। আল্লাহ হাফিজ।